দেখুন, অস্টিওপোরোসিস এটা এমন একটা রোগ যেটা আমাদের হাড়ের ডেন্সিটি কমিয়ে দেয়, আমার হাড়ে ছিদ্র করে দেয়, যেটা মানে যার জন্য আমাদের কিন্তু ফ্র্যাকচার অফ চান্সেস অনেক বেড়ে যায়। ছিদ্র ইন সেন্স আমাদের বাড়িতে যখন কাঠ আছে, যে কাঠটা কিন্তু অনেক দিন হয়ে গেলে ঘুণ ধরে নেয়, তো আমরা দেখি সেটা কিন্তু ছিদ্র হয়ে যায়, তার এমন কন্ডিশন এক্স্যাক্টলি এমন কন্ডিশন হয়ে যায়, তারপর কিন্তু একটু হালকা ভারী জিনিস রাখলে ভেঙে যেতে পারে।
ভেঙে পড়তে পারে যে কোনো মুহূর্তে।
প্লাস ভেঙে যাওয়ার পর কিন্তু তাকে রিপেয়ার করা যায় না, তাকে ফেলে নতুন কাঠ আমাকে লাগাতে হয়।
হুম,
তেমনই কিন্তু আমাদের হাড়ের কন্ডিশন আছে, যেখানে কিন্তু একটা বয়সের পর বা মহিলাদের মেনোপজের পর এটা অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস বেশি থাকে। সেখানে কিন্তু অস্টিওপোরোসিস হয়ে যাওয়ার পর ফ্র্যাকচার অফ চান্সেসও বেশি হয়ে যায়। এই জন্য খুবই সাবধানে জীবনযাপন করতে হয় পেশেন্ট।
একদম। তো এই যে আজকে আমরা আলোচনা করছি অস্টিওপোরোসিস নিয়ে, এটা মহিলা এবং পুরুষ কাদের ক্ষেত্রে হওয়ার চান্সেস বেশি থাকে, এখানে যে কোনো মানুষেরই হতে পারে?
দেখুন, এটা অনেক কিছু আছে, জেন্ডার জেন্ডারে মহিলারা বেশি রয়েছে, কেন কি আফটার মেনোপজ এর মানে প্রোগ্রেসটা অনেক বেশি হয় অস্টিওপোরোসিসে। আর বয়সের অনুসার আফটার সিক্সটি এটা দেখা যায়, ওল্ড এজে দেখা যায়। কেন এটা আমাদের বোন একটা লিভিং টিস্যু, যেখানে কিন্তু আমাদের নতুন টিস্যুর সঙ্গে পুরনো টিস্যু সবসময় চেঞ্জ হতে থাকে, এক্সচেঞ্জ হতে থাকে। এবার যেমন যেমন আমাদের বয়স বাড়ে, এই প্রসেসটা একটু স্লো হতে আরম্ভ করে দেয়। তো ন্যাচারালি একটা বয়সের পর যেখানে সিক্সটি প্লাস আমরা দেখি এই প্রসেসটা অনেকটা স্লো হয়ে যায়, ডিলে হয়ে যায়, তখন আমরা দেখি অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস বেশি বেড়ে যায়।
ডক্টর খান, একটা প্রশ্ন করি, তাহলে কি সবারই তো বয়স বাড়বে, সবার ক্ষেত্রেই কি এই রোগটা হওয়ার সম্ভাবনা থাকে?
হুম।
সবার তো হয় না।
দেখুন, অনেক কিছু জিনিস দেখা যায়, বয়স একটা ফ্যাক্টর রয়েছে, এর সঙ্গে আমাদের daily day to day life কেমন রয়েছে সেটাও দেখতে হবে আমাদেরকে।
হুম।
আমরা বলি যে আর্থ্রাইটিস একটা বয়সের রোগ, মানে একটা বয়সের পর সবর হবে এমন না, হওয়ার চান্সেস আছে। এর সঙ্গে আমরা যখনই আমাদের lifestyle ঠিকঠাক থাক রাখি না আমরা, বা খানপান ঠিকঠাক রাখি না আমরা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি ঠিকঠাক রাখি না আমরা, তখন আমরা দেখি এই রোগ থেকে আমরা আক্রান্ত হয়ে যাই।